আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলোর প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা বরবটি আর আলু সুন্দরভাবে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আমি আজকে এই বরবটি আর আলু দিয়ে কাতল মাছের ঝোলটা রান্না করে দেখাবো খুব সহজভাবে ঘরোয়া উপকরণে। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা কাতল মাছ আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আমি মাছের পিসগুলো একটু বড় বড় করে নিছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। এই মশলাগুলো দিয়ে মাছটা আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখবো। রাখার পরে তারপর এগুলো আমি তেল দিয়ে একটু ভেজে নিব। আর বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো আমার ভিডিওটা প্লিজ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করার পর তারপর ভিডিওতে এসে কমেন্ট করবেন। ভিডিও না দেখে কখনোই আপনারা কমেন্ট করবেন না। মাছগুলো কিন্তু আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিতেছি। অনেক আপুরা করে কি ভিডিও না দেখে কমেন্ট করে, এটা কিন্তু ঠিক না, এতে কিন্তু চ্যানেলের অনেক বড় একটা ক্ষতি হয়। তো আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর সবগুলো মাছ একটা একটা করে আমি তেলের ভিতর দিয়ে দিব। এগুলো কিন্তু আমি হালকা বাদামি কালার করে একটু ভেজে নিব। আর আপনারা সবাই আমাকে একটু প্লিজ সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট আর সহযোগিতায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। প্লিজ আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো অপর একটি চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিছি। তো ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। সেই তেলের ভিতরে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিতে হবে, তা না হলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো পেঁয়াজটা কিন্তু আমি হালকা বাদামি কালার করে একটু ভেজে নিতেছি। পেঁয়াজটা বাদামি কালার করে ভাজার পর এক চামচ ভর্তি করে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছুটা মশলা নিচ্ছি আমি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। তো এই মশলাগুলো আমি এখন সেই পেঁয়াজের ভেতর দিয়ে দিব।
এখন এই সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে আর অল্প কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা এখন ভালো করে আবার একটু কষিয়ে নিব। আর এই যে দেখেন বন্ধুরা, আমি কত সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। আর আপনারা যারা বরবটি খেতে ভালো না বাসেন তারা একবার হলেও এইভাবে মাছ দিয়ে বরবটি ঝোল করে রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমি আজকে কাতল মাছ দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি বরবটিগুলো সেই মশলার সাথে ভালো করে মিশিয়ে দিতেছি। আর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, তাহলে বরবটি আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখেন ঢাকনাটা সরিয়ে দিলাম, তরকারিটা কিন্তু আমার সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। বরবটি আর আলুটা কিন্তু আমি ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এখন ভালো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে তাড়াতাড়ি কিন্তু তরকারিটা বলক চলে আসবে। এই যে ঢাকনাটা সরিয়ে কিন্তু আমি ভালো করে একটু নেড়ে দিলাম আর তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে আমার বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি বেশ কিছুটা পানি দিব। তো আমি ঝোলের পানিটা কিন্তু দিয়ে দিলাম, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। তো সে পানির সাথে সবজিগুলো ভালো করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে মিশানোর পর আমি যে মাছ ভেজে নিয়েছিলাম সে মাছগুলো এখন ওপর থেকে আমি সুন্দরভাবে দিয়ে দিব। মাছগুলো ওপর থেকে দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখেন ঢাকনাটা আমি সরিয়ে দিলাম, তরকারিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা ঠিক আছে কিনা আপনারা টেস্ট করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা আমি টমেটো একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। এই টমেটোগুলো এখন আমি ওপর থেকে দিয়ে দিব। আর এখানে বেশ কিছুটা কাঁচামরিচ আমি কেটে নিছি, তো কাঁচামরিচগুলো আমি দিয়ে দিব। কাঁচামরিচটা অবশ্যই শেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। আর ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন শেষ পর্যায়ে এসে আমি এক চামচ ভর্তি করে জিরা গুঁড়া করে নিছি, সেই জিরার গুঁড়াটা আমি এখন দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু ঝোলটা আমি বেশি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও টেনে নিবে। তাই এরকম ঝোল ঝোল থাকতে আমি নামিয়ে ফেলবো। আর বন্ধুরা দেখেন কাতল মাছ দিয়ে বরবটি আলুর ঝোল রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু গরম ভাত, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।